Hello friends, good morning. সবাই তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের সবার সুস্থতা কামনা করে আমার আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আমি চৈতালি এবং তোমরা দেখছো আমার চ্যানেল Amader swapno puron। তো আজকে হলো শনিবার এবং এখন বাজে সকাল আটটা। তো আমার ফুল তোলা হয়ে গেছে, বিছানা পরিষ্কার হয়ে গেছে, তারপরে জামা কাপড় ভেজালাম, এগুলো সমস্ত কাজ হয়ে গেছে। তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। হ্যাঁ, তো এখন যাব রান্নাঘরে, চা করব আর মেয়েকে খাওয়াতে হবে গরম জল, তাই না? একটু গরম জল খাওয়াবো। তো ওর বাবা আছে রান্নাঘরে, তো চলো যাই রান্নাঘরে আর কি, এখন রান্নার কাজ শুরু করতে হবে। তো তোমরা কেউ স্কিপ না করে কিন্তু গোটা ব্লগটা দেখতে থাকবে, তো আমাদের সাথে থাকো।
আসলাম রান্নাঘরে। তো দেখো ডিম সেদ্ধ চাপিয়ে দিয়েছি। আজকে ডিমের ঝোল করব। তিনটেই ডিম দিয়েছি, মানে চারটে ডিম দিয়েছি, সরি তিনটে না। তো একবেলারই রান্না হবে আজকে, যেহেতু আমরা দিদির বাড়িতে যাব, দুপুরবেলা খাওয়া দাওয়া করে দিদির বাড়িতে যাব। দিদির বাড়িতে মা রয়েছে কয়দিন থেকে, তো মাকে আজকে আনতে যাব। আজকে আসবো না, কালকে মাকে নিয়ে চলে আসবো। তো যার জন্য আমরা একটু দিদির বাড়িতে যাব। তো অনেক দিন থেকে যেতে বলছে, যাওয়াও হয়নি, তো যার জন্য যাব। তো একবেলারই রান্না করছি আমি। তো যার জন্য দেখলে চারটে ডিম দিয়েছি। হ্যাঁ, আমরা তিনজন তিনটেই বেলা খাবো, আর একটা মেয়ে, ওর জন্য ও বেলা নিয়ে যাব। তো যার জন্য চারটে ডিম রান্না করব। আর তার সাথে করব কচুর লতি। আমি আগে থেকেই কেটে রেখে দিয়েছিলাম কচুর লতিগুলো, ফ্রিজে কাটা ছিল। তো ওই কচুর লতির আজকে চচ্চড়ি করব। আর আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে গিমার শাকগুলো বাগান থেকে তুলেছিলাম, তো ওগুলো বেছে টেছে ধুয়ে আমি ভালো করে রেখে দিয়েছিলাম। তো সেটাই এখন কন্টেনারে ভরে আমি কিন্তু ফ্রিজে তুলে রেখে দিলাম।
দেখো দইটা কেমন জমেছে, দেখো কি সুন্দর জমেছে। কালকে যে দইটা বসিয়েছিলাম, তো ওই দইটা দেখো এত সুন্দর জমেছে। সকালবেলা উঠে দেখে খুব ভালো লাগলো, দেখেই ফ্রিজে রেখে দিয়েছি দইটাকে। তো চলো ফ্রিজে রেখে দিই, দুপুরবেলা ও খাবে। খুব ভালো লাগছে, দেখো কাছ থেকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর জমেছে।
চা খেয়েছিলাম সকালবেলা, তো চায়ের বাসনগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। তো রোজ দিন আমি কাপগুলো মাজতে দিই না, মাঝে মাঝে কাপগুলো মাজতে দিই, আর বেশিরভাগ সময় খাওয়ার পরপরই আমি মানে ধুয়ে নিই কাপগুলো, যেহেতু অতটাও কাপ নোংরা হয় না। আর লাল চা খাই তো একদমই কিছু নোংরা থাকে না। তো ধুয়ে টুয়ে দেখো কাপগুলো উল্টে রেখে দিলাম। আর এখন এসেছি ঘরে, একটু ব্যাগটা তো গোছাতে হবে যেহেতু যাব, যদিও একদিনের জন্য যাব, একটা ছোট্ট ব্যাগ নিয়েই যাব। কিন্তু ওই যে মেয়ের ওষুধগুলো আমাকে ক্যারি করতেই হয়, যেখানেই যাই তো মেয়ের ওষুধ এবং আমার ওষুধ তো ক্যারি করতেই হবে। তো যার জন্য মেয়ের ওষুধগুলো একটা ক্যারি ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। একটা ক্যারি ব্যাগের মধ্যেই ওর ওষুধগুলো ভরা থাকে, যেখানে যাই শুধু ক্যারি ব্যাগটা মানে ব্যাগে পুরে নিয়েই হয়ে যায়। তো ক্যারি ব্যাগটা একটু ছিঁড়ে গিয়েছিলো, বারবার নিয়ে যাওয়া নিয়ে আসা করতে করতে, তো সব ওষুধগুলো আর একটা ক্যারি ব্যাগে আমি চেঞ্জ করে ভরে নিলাম। এবং আমার ওষুধটাও টিফিন বক্সটা দেখলে যে কৌটোটা, এই যে ছোটো কৌটোটা, ওর মধ্যে রয়েছে আমার ওষুধ এবং হাজব্যান্ডের ইনহেলারও রয়েছে, তো ওটা ঢুকিয়ে নিচ্ছে। আর এই যে দেখো যে ব্যাগটা কিনেছিলাম, তো এই ব্যাগটা নিয়েই কিন্তু আমরা যাব একদিনের জন্য, যেহেতু তো দু একটা জামা কাপড়ই নিয়েছি, সব ঢুকিয়ে রাখলাম। তো রেখে এখন এসেছি মেয়েকে মানে পড়তে বসাতে। তো পড়তে তো চায় না, দেখেছো সকাল হতেই কিন্তু হাতে মোবাইল, মোবাইল নিয়ে বসে পড়েছে। মোবাইলের নেশা কিছুতেই আমি কাটাতে পারছি না। তো ওকে এখন আমি লিখতে দেব, তো লিখতে দিয়ে আমি আমার কাজ করব। মানে ওর কাছে বসে থাকারও তো সকালবেলা অতটা সময় হয় না, তো যে বসে থেকে সব সময় পড়াবো সে সময়টা পাই না সকালবেলা, অন্তত পক্ষে। সন্ধেবেলা তাও হয়, কিন্তু সকালবেলা একদমই সময় হয় না আমার, না সকলের ক্ষেত্রেই হয়তো তাই হয়, যেহেতু প্রচুর কাজ থাকে সকালবেলা, রান্না বাড়ি কাচাকাচি অনেক কাজ থাকে, তো যার জন্য সময় হয়ে ওঠে না। তো দেখো আমি ওকে এখন লিখতে দিচ্ছি, মানে হোম মানে ওয়ার্কগুলো দিয়ে যাচ্ছি ওকে করতে। তো ওকে করতে দিয়ে আমি বুঝিয়ে দিয়ে এখন চলে যাব রান্নাঘরে। তো এইটুকু পড়তেই কিন্তু মেয়ের অবস্থা খারাপ হয়ে যাবে, মানে ধৈর্য একদমই নেই পড়াশুনোর ক্ষেত্রে, ধৈর্য একদমই নেই। তো যাই হোক, ও যতটুকু পারে লিখুক। আর আমি ওদিকে যে জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম, মানে সেটা কাচা হয়ে গেছে, তো আমি এখন জামা কাপড়গুলো ধোবো। তো যার জন্য দেখো জল ছেড়ে দিয়েছি, তো ভালো করে এখন ধুয়ে নিই। আমাদের ওয়াশিং মেশিনটা যেহেতু ম্যানুয়াল, অটোমেটিক নয়, তো যার জন্য এটাকে কিন্তু হাত দিয়ে ধুতে হয়। তো আর আমার হাত দিয়ে ধুতেই ভালো লাগে, বেশ নিজের মন মতো করে ধোয়া যায়, অনেকটা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধোয়া যায়। তো সব জামা কাপড়ই পরিষ্কার, আগের ব্লগে দেখিয়েছিলাম যে আলমারিটা গুছিয়েছিলাম আমি, তো দু একটা কুর্তি দেখে মনে হলো যে একটু নোংরা নোংরা হয়েছে। আসলে কুর্তিগুলো পরি তারপরে তুলে রাখা হয় তো অনেক সময়, সব সময় তো আর কাচা হয় না বাইরে থেকে আসলেই। তো মনে হলো যে কয়েকটা নোংরা হয়েছে, তো সেই কটা কুর্তি আর মেয়ের কয়েকটা জামা কাপড় এই ছিল কাচার, তো এই কেচেছিলাম। তো কাচা হয়ে গেল, আমার ড্রায়ার করাও হয়ে গেল। ড্রায়ার করলে প্রায় অনেকটাই শুকিয়ে যায়, এইট্টি পার্সেন্ট শুকিয়ে যায়, তো অল্প একটু রোদে দিলেই কিন্তু হয়ে যায়। তো বাই যার জন্য আর ছাদে যাচ্ছি না, তো এই বাইরের বাগানটাতেই কিন্তু মেলে দিচ্ছি। আর আজকে এত পরিমাণে হাওয়া হচ্ছে, আর ক্লিপগুলো না সব ছাদে থেকে গেছে, তো জামা কাপড়গুলো হয়তো উড়ে টুড়ে চলে যাবে। তো যাই হোক, আমার সব মেলে টেলে দিয়ে যাই, চলো রান্নাঘরে এখন যাই।
মেয়ে খাবে ম্যাগি, তো তার জন্য দেখো ম্যাগি বসিয়েছি, ওর জন্য ম্যাগি হচ্ছে। আর আমি এখন করব এই যে কচুর লতির এটা তরকারি করব। এই দেখো রসুন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। তো চলো রান্নাটা করি। একটু কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে রসুন আর তোমার কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিই।
তো ভাজা হোক, ম্যাগিটাও হয়ে গেছে, তো মশলাটা দিয়ে দিই।
মা, কতক্ষণ লাগবে ম্যাগি হতে?
এই তো হয়ে গেছে। তুমি হাঁসের ডিম ছিলতে পারবে না, আমি ছিলবো।
গ্রিন গ্রিন
হুম,
কোনটা মুড়িয়ে দিই।
ওই যে একজন ডিম ছিলতে লেগেছে দেখো, আমি ছিলে দেবো পরে, থাক। এটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিই।
আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের জমির ধান বাড়িতে নিয়ে এসেছে, তো তো সেদিন তো আর মাপা হয়নি, শুধুমাত্র বস্তা ভরে রেখে দেওয়া হয়েছিল বাড়িতে এনে। তো সেগুলোই এখন মাপামাপি চলছে দেখো। তো মাপামাপি করে এটা কিন্তু এখন বাজারে নিয়ে চলে যাওয়া হবে, বাজারে গিয়ে কিন্তু বিক্রি করে দেওয়া হবে। আমাদের ধান বিক্রি করে দেওয়া হয় এবং আমরা চাল কিন্তু মানে কিনে নেওয়া হয়, ধান বিক্রি করে চাল কিনে আমরা খেয়ে থাকি। তো আমি ভিডিও করছি, তো সেটা নিয়ে সবাই হাসাহাসি করছে, সবাই জানে যে আমি ব্লগিং করি, ভিডিও করি। তো দেখো এই যে বাইরে এই ভুটভুটি ভ্যানগুলো রয়েছে, তো এই ভ্যানগুলো করে কিন্তু মানে চা ধানগুলো নিয়ে যাচ্ছে। আরও অনেক লোকেরই ধান রয়েছে, তো সবাই এটা এখন বাজারে চলে যাবে।
শর্টকাট রান্নাবাড়ি আজকের, রান্নাবাড়ি যার জন্য কমপ্লিট। তো এখন ওয়েদারটা বেশ ভালো, হাওয়া দিচ্ছে, একটু মেঘ মেঘও করে আসছে, তো গরমটা কম আছে। এই ফাঁকে আমি কয়েকটা রিলস বানিয়ে নিই, যেহেতু সব কাজও কমপ্লিট, তো ফটাফট রেডি হয়ে নিই, রেডি হয়ে কয়েকটা ভিডিও বানিয়ে নিই। খুব গরমে বানানো যায় না, আজকে যেহেতু একটু চান্স পেয়েছি, সময়ও আছে, ওয়েদারটাও ভালো, তো ফটাফট রেডি হয়ে নিই। আমি রেডি, দেখো কেমন লাগছে। বেশি সাজুগুজু না, হালকা একটু রেডি হয়েছি। তো রেডি হয়ে চলো এখন ছাদে যাব। আবার রোদ্রু উঠে যাচ্ছে, মনটাই খারাপ হয়ে যাচ্ছে। তো চলো ছাদে যাই, নিচে না সবাই দেখে লজ্জা লাগে ভিডিও বানাতে, তো ছাদেই করি আর কি করব। তো ছাদে গিয়ে দেখি যে জায়গায় ছায়া আছে নাকি খুঁজে। তো চলো যাওয়া যাক ছাদে। ভিডিও বানানো কমপ্লিট। বাপরে বাপ, গরমে ঘেমে গেলাম। আর আমাদের গাড়িটার আজকে গাড়ি নিয়ে দিদির ওখানে যাওয়ার কথা, তো হাজব্যান্ড গাড়ি বের করতে গিয়ে দেখে ব্যাটারি গাড়ির বসে গেছে। তো কয়েকজনকে দিয়ে ঠেলে তো গাড়িটা স্টার্ট করানো হলো। তো জানি না কি হবে, ওই গাড়ি নিয়ে গেলে রাস্তায় গাড়ি আবার মানে বন্ধ হয়ে যাবে নাকি, ওটা আমার ভীষণ ভয় লাগে। তো ও গাড়ি নিয়ে বাইরে রয়েছে, স্টার্ট দেওয়াই আছে গাড়ি, আমার তো একটু চালিয়ে নিয়ে আসুক, দেখা যাক কি হচ্ছে। অনেকদিন গাড়িটা বের হয়নি তো, তো ব্যাটারি বসে গেছে, এটাই ভয়, গাড়ি না বের করলে না ব্যাটারিটা বসে যায়।
প্রচণ্ড গরম লেগে গেছে, তো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো। এখন সাড়ে এগারোটা বাজে, চেঞ্জ করে স্নান খাওয়া দাওয়া আর কি, স্নান খাওয়া দাওয়া করেই আমরা কিন্তু বেরোবো দিদির বাড়িতে। ওর গাড়িরও কাজ আছে, ওই জন্যই গাড়িটা নিয়ে যাওয়ার কথা। গাড়িটাকেও গ্যারেজে একটু দেবে। তো এখন কি হচ্ছে দেখা যাক, গাড়ি করে যেতে পারবো কি পারবো না। দেখো একদম শুয়ে পড়েছি, হাঁপিয়ে গেছি।
দুপুরবেলা খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে দেখো আমি এখন চলে এসেছি রেডি হতে। তো যে প্লাজোটা আগের ব্লগে দেখিয়েছিলাম কিনেছি, তো সেই নতুন প্লাজোটাই আজকে পরেছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো প্লাজোর সাথে একটা টপ পরে নিয়েছি, তো দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন চটপট রেডি হয়ে নিই, রেডি হয়ে বেরিয়ে পড়ি।
তো আমরা এখন বেরোচ্ছি, চলো। গাড়ি নিয়ে আর যাওয়া হচ্ছে না, গাড়ির ধোঁয়াও ফেল হয়ে আছে আর ব্যাটারি ওই রকম অবস্থা, ওটা নিয়ে যেতে একটু ভয় লাগছে রাস্তায় কখন কোথায় কে পুলিশ ধরে। তো আমরা এখন যাচ্ছি, যার জন্য বাইক নিয়ে। তো কালকে মাকে নিয়ে আসতে হবে, তো দেখা যাক টোটো ফোটো করে চলে আসতে হবে, কিছু করার নেই। আমি বলে দিয়েছি, হাজবেন্ড বোধহয় বলতে গেল দিদাকে, তো দিদা ঘুমাচ্ছে, আমি দিদাকে আগেই বলে দিয়েছি যে আমরা থাকবো না। তো চলো বেরোই।
আমি বলে দিচ্ছি
বলেছো দিদাকে?
না, মাসিকে বলেছি, মাসিকে।
আর ওই যে একজন কথা বলেই যাচ্ছে, ওই দেখো বেরোচ্ছে আর কথা বলেই যাচ্ছে, ফোনে কথা বলেই যাচ্ছে। আবার দুটো বক বসেছে, তাড়াচ্ছে, এই দেখো দুটো বক বসেছে, তাড়াচ্ছি তো যাচ্ছে না, পা আটকে যাবে তখন আবার বুঝবি। যা, যা। যাচ্ছে না।
ওই উড়ে যাচ্ছে একটা।
এই একটা উঠলো, এই ঠিকই আছে, চলো ওগুলা উড়ে যাবে। হ্যাঁ এই যে উড়ে গেল।
এই
হ্যাঁ বসে বস, তাহলে পা আটকাবে না। তো আমরা বেরিয়ে পড়লাম। চলো আজকে যেহেতু বেশি রোদ্রু নেই, তো যার জন্য বাইকে যেতে অতটাও অসুবিধে হচ্ছে না, বেশ হাওয়া লাগছে বাইকে, ভালোই লাগছে যেতে। হ্যাঁ, তো মেয়ে সামনে বসেছে আর আমি পেছনে বসেছি। আর চলে আসলাম আমরা বালুরঘাটে। দেখো দিদির বাড়ি যেহেতু চকভৃগুতে, এটা আত্রেয়ী নদীর ব্রিজ, তো ব্রিজ পার হয়ে চলো এখন দিদির বাড়িতে যাওয়া যাক। আর এই ব্রিজটাতে না খুব সুন্দর লাগে দেখতে। চোখ পিটি পিটি করছে। চলো বিছানায় যাই ঘুমা, কালকে টোটো করে চলে যেতে হবে, কিছু তো করার নেই। চলো।
তো ঘরে এসেই আমরা গল্প গুজব সবাই মিলে শুরু করে দিয়েছি। তো দেখো সকলেই রয়েছে ঘরের মধ্যে, দিদি, ভাগ্নে, জামাইবাবু, মা সবাই রয়েছে। আর মেয়ে যেহেতু বাইকে আস্তে আস্তে না একটু ওর ঘুম ঘুম পেয়ে গিয়েছিল, তো বললাম এখন শুয়ে পড়, আর যেহেতু এসি চলছে তো যার জন্য ওর গায়ে একটু ঢাকা দিয়ে দিলাম, তো বললাম যে ঘুমিয়ে পড়।
ওটা নিয়ে আয়।
আমার ঠিক আছে।
This is homemade ice cream.
ইস, ভাঙছেই না।
ভাঙবে, একটু বাইরে রাখলে ঠান্ডা হয়ে যাবে।
যা রাখা আছে নিয়ে আয়, বলবো নিয়ে যা।
না একটু নিয়ে একটু বাইরে বার করে রাখলে না ভালো হবে।
কি চকলেট? কি ওটা চকলেট?
না, ওটাও এরকম
চকলেট না, এগুলো সব
কি
একটু বাইরে রেখে খাবি, খুব ঠান্ডা। গরু
কি এটা?
আইসক্রিম পাঞ্জাবি কুলফির মতো খেতে
চামচটা দিয়ে খা।
মানে খা খা।
কেমন?
মোটামুটি খুব ভালো।
মোটামুটি।
বাড়িতে হলে একটু শক্ত হয় এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু শক্ত হয়।
ওর বাকি জিনিসটা থাকে না,
ওদের ওদের ইয়েটা আলাদা।
ওর মধ্যে ইয়ে থাকে গো, কি বলে।
তো এখন সবাই মিলে আমরা আইসক্রিম খেতে শুরু করে দিয়েছি এবং আইসক্রিমটা খুব ভালো হয়েছিল একদম, মানে আমুলের পাঞ্জাবি কুলপিটা যেরকম খেতে হয় না, তো সেই রকমই টেস্ট হয়েছিল। আর বাড়িতে বানানো আইসক্রিম তো একটু শক্ত হয়, হ্যাঁ, তো যার জন্য তো সবাই মিলে দেখো আমরা এখন আইসক্রিম খাচ্ছি। তো মেয়ে তো ঘুমোলোই না, একটু শুয়েছিল জাস্ট, তারপরে উঠে আইসক্রিম টাইসক্রিম খেলাম। তারপরে বিকেলবেলা একটু দিদির গলিটাতে আমরা হাঁটাহাঁটি করছিলাম।
ওই কাঁচা কলা আর পেঁপের ঝোল।
কাঁচা কলা পেঁপের ঝোল তোর। আচ্ছা চলো,
পড়াশোনা করতে পারো বাবা।
আমরা এখন যাব মার্কেটে মার্কেটিং করতে। তো আমি, দিদি আর জামাইবাবু তিনজন যাচ্ছি, দুইজন থাকছে বাড়িতে, দুজন না, মা, ভাগ্নে, হাজবেন্ড, মেয়ে সবাই বাড়িতে থাকলো, আমরা যাই। আমরা টোটো করে বেরিয়ে গেছি। আর রাত্রেবেলা না এই সব দোকানের লাইটগুলো জ্বলে ওঠে, রাত্রেবেলা শহরটাকে দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো আমরা যাব গ্র্যান্ডসন্সে প্রথমেই। তো দিদিরা যেহেতু ঘুরতে যাবে, তো যার জন্যই কিন্তু আমরা শপিং করতে এসেছি। আমরা ঘুরতে যাব না, দিদি, জামাইবাবু এবং ভাগ্নে ওরাই ঘুরতে যাবে। তো যার জন্যই কিছু টুকিটাকি ঘুরতে গেলে তো কেনাকাটা করাই হয়ে থাকে, তো যার জন্যই কিন্তু আমরা দোকানে এসেছি। লাগছিল সেদিন, হবে না কেন? আমারই যে আমারই হলুদ একটা টপ কি ভালো লাগলো, কোনটা যেন সেদিন দেখলাম, এটা নাই আর।
দুজনে দুটো নিয়ে নাও।
আমি এরকম একটা হাত কাটা নিবো, এত টপ আছে, আমার হাত কাটা একটা পরিনি।
বাবা, হাতটা পরা যাবে না বাইরে।
হবে। আমি সব মুখের সামনে লোক ধরে বলতে পেরেছি যে বলবো আর ওই খেলাম, তখন তো পাগল পাগল অবস্থা আমার।
এগুলো ক্রপ ক্রপ কি দেখবি? জিন্স? ও
ডিপ কালারের কি আছে?
ব্লু আছে, ডিপ ব্লু আছে, এইটা আছে, আবার আবার সব একই টাইপের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কালারটা ভালো,
হ্যাঁ, এই যে কালারটা ভালো তো। হ্যাঁ, একটু আনকমন না?
এখন তো আছে একটা, ওরকম আছে না?
কত? তো এরকমই দাম ছাড়া, দামি জিনিস ছাড়া পরতে পারবি না। এর কাপড়টা ভালো আছে সব।
হুম।
দাম। আমাদের কেনাকাটা প্রায় কমপ্লিট। তো দিদি দুটো জিন্স নিয়েছে, দিদির টপ অতটাও পছন্দ হলো না, তো যার জন্য দিদি টপ নিল না। শুধুমাত্র এই ফাঁকে কিন্তু আমি আমার একটা টপ নিয়ে নিয়েছি। তো মানে আসলেই আমার জিনিস কিনতে ইচ্ছে হয়, মানে কি এত ড্রেস, তবুও ড্রেস দেখলে না মানে পাগলের মতো লাগে, মনে হয় কি যেন পারলে সব কিনে নিই, তো এরকমটা মনে হয়ে থাকে। তো যাই হোক, একটা টপ নিয়েছি, তো সেটা আর তোমাদেরকে এখন দেখানো হলো না, পরে কখনো আমি দেখিয়ে দেবো কি টপ নিয়েছি। তো আমরা এখন বিলিং সেকশানে চলে এসেছি, তো এখন আমরা বিল করব। আর আজকে না দোকানে বেশ ভিড় ছিল, তো সেটাই বলছিলাম আজকে কেন দোকানটায় ভিড় রয়েছে। আগের দিনই আমরা এসেছিলাম, তো সেদিন শুক্রবারেই এসেছিলাম, তো সেদিন অতটা ভিড় ছিল না, কিন্তু আজকে কিন্তু দোকানে বেশ ভিড় রয়েছে। তো যাই হোক, এখান থেকে কেনাকাটা করে আমরা চলে গিয়েছিলাম কমফোর্ট জোনে। দিদির যেহেতু ওখানে টপ অতটা পছন্দ হলো না, তো বললাম যে চল কমফোর্ট জোনে যাই, তো সেখানেও তো টপ পাওয়া যায়, তো যার জন্য আমরা এখন যাচ্ছি কমফোর্ট জোনে। তো এখানে বেশিরভাগ লেডিস জিনিস পাওয়া যায়, ছেলেদের জিনিসও পাওয়া যায়, তো লেডিসের জিনিসগুলোই ভালো পাওয়া যায়। তো আমরা এখন যাচ্ছি ওপরে, তো চলো উপরে থেকে টপ দেখি। তো এই যে দেখো দিদি একটা টপ পরে দেখছে, এটা সেটিংটা ঠিকঠাকই রয়েছে, তো পছন্দই হয়েছে। তো ওটা নিয়ে আমরা এখন মানে বেরিয়ে চলে আসলাম ওখান থেকে, দুটো টপ নিয়ে আমরা বেরিয়ে চলে এসেছি। তারপরে এসেছি আমরা ব্যাগের দোকানে, জামাইবাবু জামাইবাবুর জন্য একটা ব্যাগ কিনছে, তো এই ব্যাগটা কিনেই কিন্তু আমরা এখন বাড়িতে চলে যাব।
সব ভিডিও করে যে আমি ঘুষি উঠে
পছন্দ, এই হচ্ছে ব্যাপার।
কাপড়টা ভালো
পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় একদম।
এটা তুমি কি করার জন্য?
অফিস যাওয়ার জন্য প্রতিদিন।
বললো কাপড় ভালো।
বাজার টাজার করে এসে দেখো বিছানা টিছানা ঝেড়ে আমি রেডি করলাম। এখনও ডিনার হয়নি, এখন রাত দশটা বাজে, তো একটু পরে ডিনার করব। ডাল রয়েছে, এঁচোড়ের তরকারি, পাঁপড় ভাজা, ওদের জন্য রয়েছে রুই মাছ সবার জন্য, আর আমার আর দিদির জন্য রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। তো এই দিয়ে ডিনার করব আজকের মতো। তো একটু পরে করব, মেয়েকে খেতে বলছি, তো এখনও খাচ্ছেই না, খেতেই চাইছে না, লাফা লাফি দৌড়াদৌড়ি করেই চলেছে আসার থেকে।
এবারে একটু ভালোই হয়।
মনির বাড়ি একটু ভালোই হয় বলছে, মনির বাড়ি একটু ভালোই মজা হয়। তো চলো, তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো আজকের মতো tata, good night, bye bye.